আজকের রাশিফল 11ই সেপ্টেম্বর 2025। মেষ আরিয়েস। আজকের দিনটি। আজ আপনার উদ্যম ও আত্মবিশ্বাস চারপাশের মানুষকে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনাকে এগিয়ে রাখবে। তবে তাড়াহুড়ো করে কোনো পদক্ষেপ নিলে ক্ষতির আশঙ্কা আছে। কর্মজীবন ও অর্থ। অফিসে আপনার মতামত গুরুত্ব পাবে। ব্যবসায়িক কাজে নতুন যোগাযোগ তৈরি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আয় বাড়লেও খরচও হঠাৎ বেড়ে যেতে পারে। সম্পর্ক ও পরিবার। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে কিছুটা মতানৈক্য হতে পারে, তবে কথোপকথনের মাধ্যমে সহজেই মিটে যাবে। পরিবারের কারো জন্য আপনাকে সময় দিতে হতে পারে। অবিবাহিতদের জন্য প্রেম প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য। শরীর ক্লান্তি অনুভব করতে পারে। ব্যায়াম ও হালকা খাবারে মনোযোগ দিন। শুভ রং লাল অথবা কমলা। শুভ সংখ্যা 3 ও 9। বিশেষ পরামর্শ, সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভেবে নিন। রাগ নিয়ন্ত্রণে রাখুন, তাহলেই সাফল্য আসবে। বৃষ টৌরস। আজকের দিনটি। আজ আপনি ধীরস্থিরভাবে চিন্তা করে এগোবেন। যে কোনো সমস্যার সমাধান বুদ্ধিমত্তা দিয়ে করতে পারবেন। আত্মবিশ্বাস বাড়বে। কর্মজীবন ও অর্থ। চাকরিজীবীদের জন্য কাজের চাপ কমবে। ব্যবসায় নতুন বিনিয়োগের পরিকল্পনা সফল হতে পারে। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা আসবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সম্পর্ক ও পরিবার। পরিবারের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। বিবাহিত জীবনে সুখ ও সমঝোতা বজায় থাকবে। প্রেমে নতুন মোড় আসতে পারে, যা সম্পর্ককে দৃঢ় করবে। স্বাস্থ্য। গলা বা দাঁতের সমস্যায় ভুগতে পারেন। নিয়মিত পানি পান করুন ও বিশ্রাম নিন। শুভ রং সাদা অথবা গোলাপি। শুভ সংখ্যা 2 ও 6। বিশেষ পরামর্শ, অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। মিথুন জেমিনি। আজকের দিনটি। আজ আপনি মানসিকভাবে বেশ উচ্ছ্বসিত থাকবেন। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। বন্ধুবান্ধব বা সহকর্মীদের সঙ্গে মিলেমিশে কাজ করার সুযোগ আসবে। কর্মজীবন ও অর্থ। অফিসে আপনার বুদ্ধিমত্তা ও যোগাযোগ দক্ষতা প্রশংসা কুড়াবে। ব্যবসায়িক ক্ষেত্রে চুক্তি বা সমঝোতা লাভজনক হতে পারে। অর্থ হাতে আসবে, তবে সঞ্চয়ের দিকে নজর দেওয়া প্রয়োজন। সম্পর্ক ও পরিবার। পরিবারের কারো সাফল্যে খুশির পরিবেশ তৈরি হবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে আনন্দঘন সময় কাটতে পারে। বন্ধুদের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা হতে পারে।
স্বাস্থ্য, মানসিক চাপ কিছুটা কমে যাবে। সর্দি কাশির সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং সবুজ অথবা হলুদ। শুভ সংখ্যা 5 ও 7। বিশেষ পরামর্শ, নতুন জ্ঞান অর্জনে মন দিন। ভ্রমণ বা বন্ধুদের সঙ্গে যোগাযোগ আপনাকে নতুন সুযোগ এনে দেবে। কর্কট ক্যান্সার, আজকের দিনটি। আজ আপনার আবেগ ও অন্তর্দৃষ্টি প্রবল থাকবে। অনেক দিনের অমীমাংসিত কাজ বা সম্পর্ক সমাধান হতে পারে। বাড়ির পরিবেশে দায়িত্ব বাড়তে পারে। কর্মজীবন ও অর্থ, কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা সহকর্মীদের মন জয় করবে। ব্যবসায়িক কাজে পারিবারিক সদস্যদের সহায়তা লাভজনক হবে। অর্থ আসবে, তবে পরিবারের প্রয়োজনে ব্যয় করতে হতে পারে। সম্পর্ক ও পরিবার, পরিবারের কারো স্বাস্থ্য বা পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। দাম্পত্য জীবনে স্নেহ ও সমর্থন বাড়বে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা দিচ্ছে। স্বাস্থ্য, স্নায়বিক চাপ বা অস্থিরতা বাড়তে পারে। ধ্যান ও বিশ্রামে মন দিন। শুভ রং সাদা অথবা রূপালী। শুভ সংখ্যা 2 ও 7। বিশেষ পরামর্শ, আবেগের বশে সিদ্ধান্ত না নিয়ে যুক্তি দিয়ে কাজ করুন। সিংহ লো, আজকের দিনটি। আজ আপনি আত্মবিশ্বাসী ও উদ্যমী থাকবেন। নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। যে কাজে মন দেবেন তাতে সাফল্যের সম্ভাবনা প্রবল। কর্মজীবন ও অর্থ, অফিসে আপনার নেতৃত্ব দক্ষতা সবার নজরে আসবে। ব্যবসায় নতুন প্রজেক্ট বা চুক্তি আসতে পারে। অর্থনৈতিক উন্নতি হবে, তবে অহেতুক বিলাসিতায় খরচ হতে পারে। সম্পর্ক ও পরিবার, দাম্পত্য জীবনে একে অপরকে সময় দিলে সম্পর্ক দৃঢ় হবে। প্রেমে সুখবর আসতে পারে। পরিবারের কেউ আপনার সাফল্যে গর্বিত হবেন। স্বাস্থ্য, শারীরিকভাবে সুস্থ থাকবেন। অতিরিক্ত রোদে বেরোলে সতর্ক থাকুন। শুভ রং সোনালি বা কমলা। শুভ সংখ্যা 1 ও 9। বিশেষ পরামর্শ, সাফল্যে বিনয় বজায় রাখুন, তাহলেই সম্পর্ক আরও মজবুত হবে। কন্যা ভির্গো, আজকের দিনটি। আজ আপনি পরিকল্পনামাফিক কাজে এগোতে পারবেন। বিশ্লেষণী ক্ষমতা ও বাস্তববোধ আপনাকে সমস্যার সমাধান করতে সাহায্য করবে। কর্মজীবন ও অর্থ, অফিসে গুরুত্বপূর্ণ দায়িত্ব আসতে পারে। ব্যবসায় হিসাব নিকাশে সতর্ক থাকুন। অর্থ সঞ্চয়ের ভালো সুযোগ আসবে। সম্পর্ক ও পরিবার, পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। প্রেমে কারো কাছ থেকে বিশেষ বার্তা পেতে পারেন। স্বাস্থ্য, হজমের সমস্যা বা পেটের অস্বস্তি হতে পারে। হালকা খাবার ও পর্যাপ্ত পানি পান করুন। শুভ রং সবুজ বা বাদামি। শুভ সংখ্যা 3 ও 5। বিশেষ পরামর্শ, কাজের পাশাপাশি শরীরের যত্ন নিন, তাহলেই দিনটা ভালো যাবে।
তুলা, লিব্রা, আজকের দিনটি। আজ আপনার কূটনীতি ও ন্যায়বোধ চারপাশের মানুষকে মুগ্ধ করবে। যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করতে পারবেন। কর্মজীবন ও অর্থ। অফিসে নতুন দায়িত্ব আসতে পারে, যা আপনার পক্ষে ইতিবাচক হবে। ব্যবসায় পার্টনারশিপে ভালো ফল আসবে। অর্থনৈতিক অবস্থায় উন্নতি হবে, তবে ধার দেওয়া এড়িয়ে চলুন। সম্পর্ক ও পরিবার। দাম্পত্য জীবনে সমঝোতা ও রোমাঞ্চ বজায় থাকবে। পরিবারের কারো সঙ্গে পুরনো মনোমালিন্য মিটে যেতে পারে। অবিবাহিতদের প্রেম প্রস্তাব পাওয়ার সুযোগ রয়েছে। স্বাস্থ্য। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। সঙ্গীত বা বিনোদন মেজাজ হালকা করবে। শুভ রং নীল বা আকাশি। শুভ সংখ্যা 6 ও 8। বিশেষ পরামর্শ, সিদ্ধান্ত নেওয়ার সময় নিরপেক্ষতা বজায় রাখুন। বৃশ্চিক, স্করপিও, আজকের দিনটি। আজ আপনি গভীর চিন্তা ও অন্তর্দৃষ্টির মাধ্যমে কাজ করবেন। কোনো গোপন তথ্য প্রকাশ পেয়ে যেতে পারে। কর্মজীবন ও অর্থ। অফিসে আপনার কাজের গোপনীয়তা বজায় রাখা জরুরি। ব্যবসায় প্রতিদ্বন্দ্বী আপনাকে চ্যালেঞ্জ করতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ হলেও অপ্রত্যাশিত খরচ হতে পারে। সম্পর্ক ও পরিবার। পরিবারের কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। প্রেমে আবেগপ্রবণতা বাড়বে, তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে খোলাখুলি কথা বলা প্রয়োজন। স্বাস্থ্য। রক্তচাপ বা মাথা ব্যথার সমস্যা হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন। শুভ রং গাঢ় লাল বা কালো। শুভ সংখ্যা 2 ও 9। বিশেষ পরামর্শ, আবেগ নিয়ন্ত্রণে রেখে যুক্তি দিয়ে কাজ করুন। ধনু, স্যাজিটারিয়াস, আজকের দিনটি। আজ আপনি নতুন কিছু করার পরিকল্পনা করবেন। ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আসতে পারে। কর্মজীবন ও অর্থ। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল চিন্তা সবার নজরে আসবে। ব্যবসায় নতুন যোগাযোগ ভবিষ্যতে লাভজনক হতে পারে। অর্থনৈতিক দিক থেকে শুভ সময়। সম্পর্ক ও পরিবার। পরিবারের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। প্রেমে খোলামেলা আলোচনা সম্পর্ককে দৃঢ় করবে। দাম্পত্য জীবনে নতুন পরিকল্পনা আনন্দ দেবে। স্বাস্থ্য। শারীরিকভাবে সতেজ থাকবেন। খেলাধুলা বা হাঁটাহাঁটি আপনাকে উজ্জীবিত করবে। শুভ রং হলুদ বা বেগুনি। শুভ সংখ্যা 3 ও 7। বিশেষ পরামর্শ, নতুন সুযোগ এলে সাহসী হয়ে গ্রহণ করুন। মকর, ক্যাপ্রাইকর্ন, আজকের দিনটি। আজ আপনি দায়িত্বশীল ও পরিশ্রমী থাকবেন। দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফল হাতে আসবে। আত্মবিশ্বাস বাড়বে। কর্মজীবন ও অর্থ। কর্মক্ষেত্রে আপনার ধৈর্য ও শৃঙ্খলা সবার নজর কাড়বে। ব্যবসায় নতুন বিনিয়োগ লাভজনক হবে। অর্থনৈতিকভাবে সঞ্চয়ের ভালো সুযোগ পাবেন।
সম্পর্ক ও পরিবার। দাম্পত্য জীবনে সঙ্গীর সমর্থন মিলবে। পরিবারের কারো জন্য আপনি ভরসার জায়গা হয়ে উঠবেন। প্রেমে নতুন অগ্রগতি সম্ভব। স্বাস্থ্য, হাড় বা জয়েন্টের ব্যথা হতে পারে। নিয়মিত ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। শুভ রং ধূসর বা গাঢ় সবুজ। শুভ সংখ্যা 4 ও 8। বিশেষ পরামর্শ, ধৈর্য ধরে এগোলে সাফল্য নিশ্চিত। কুম্ভ, অ্যাকোয়ারিয়াস। আজকের দিনটি। আজ আপনি নতুন চিন্তা ও পরিকল্পনায় ব্যস্ত থাকবেন। সামাজিক ক্ষেত্রে পরিচিতি বাড়বে। বন্ধুবান্ধবদের সঙ্গে সময় আনন্দময় হবে। কর্মজীবন ও অর্থ। কর্মক্ষেত্রে আপনার আইডিয়া সবার প্রশংসা কুড়াবে। ব্যবসায় নতুন চুক্তি বা যোগাযোগ ভবিষ্যতে উপকারে আসবে। অর্থনৈতিকভাবে ভালো সময়, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। সম্পর্ক ও পরিবার। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে সুখকর সময় কাটবে। বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরের সম্ভাবনা রয়েছে। পরিবারের কারো সাফল্যে আনন্দের পরিবেশ তৈরি হবে। স্বাস্থ্য, অতিরিক্ত কাজ করলে ক্লান্তি আসতে পারে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। শুভ রং নীল বা বেগুনি। শুভ সংখ্যা 1 ও 7। বিশেষ পরামর্শ, উদ্ভাবনী চিন্তা কাজে লাগান, তবে বাস্তবতার দিকও মাথায় রাখুন। মিন, পিসকেস। আজকের দিনটি। আজ আপনার কল্পনা শক্তি ও সংবেদনশীলতা বেশি থাকবে। সৃজনশীল কাজে ভালো ফল আসবে। আধ্যাত্মিক মনোভাব জাগ্রত হবে। কর্মজীবন ও অর্থ। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা প্রশংসা পাবে। ব্যবসায় নতুন সহযোগী লাভজনক হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আয় বৃদ্ধি হবে, তবে খরচ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। সম্পর্ক ও পরিবার। পরিবারের কারো জন্য আত্মত্যাগ করতে হতে পারে। দাম্পত্য জীবনে স্নেহ ও সমর্থন বাড়বে। প্রেমে আবেগপ্রবণতা বেশি থাকায় ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য, মানসিক চাপ বাড়তে পারে। যোগ ও ধ্যান মনকে শান্ত করবে। শুভ রং সাদা বা সমুদ্র নীল। শুভ সংখ্যা 2 ও 6। বিশেষ পরামর্শ, আবেগ ও যুক্তি একসাথে মেলাতে পারলেই সাফল্য আসবে। আপনার নিজের রাশি কি তা জানতে চাইলে কমেন্টে জন্ম তারিখ, সময় ও জন্মস্থান দিন।